Hello friends, this is Rubel Hossain, welcome back a new video. Last ভিডিওতে তোমরা দেখেছিলা যে আমাদের ক্লেন ওয়ার লিগের ফার্স্ট ওয়ারের অ্যাটাকগুলো খুবই খারাপ ছিল, এতটাই খারাপ ছিল যে যে কেউ দেখলে পারে চান্দি চুন্দি তার গরম হয়ে যেত। কিন্তু সেকেন্ড ওয়ারের অ্যাটাকগুলো এত ভালো হয়েছে যে ফার্স্ট ওয়ারের দুঃখ আমরা ভুলে গেছি। চোদ্দো জন অ্যাটাক দিছে, বিয়াল্লিশ স্টার নিছে, মানে সবাই থ্রি স্টার নিছে। কিন্তু এত ভালোর মধ্যেও একটা খারাপ দিক আছেই, দেখি একটা বেস অ্যাটাক দেয়নি। চেক করে দেখি নয়ন অ্যাটাক দেয়নি। নয়ন কেন অ্যাটাক দেয়নি? নয়ন যদি অ্যাটাক দিত তাহলে পনেরো জন অ্যাটাক দিত, তাহলে হয়তো আমরা পঁয়তাল্লিশ স্টার পাইতাম। একজন অ্যাটাক মিস করা মানে আমরা তিনটা স্টার মিস করেছি। অ্যাটাক দিয়ে স্টার মিস করলে সেটা মানা যায়, কারণ তিনি চেষ্টা করছে, কিন্তু অ্যাটাকই দেয় নাই, এটাকে আসলে মানা যায় না, আমরা এগুলাকে অ্যালাউ করি না। তো আমি এসে দেখি নয়ন পাঁচ দিন, বিগত পাঁচ দিন ধরে অ্যাক্টিভ নাই। ওএমজি, আমরা এটা আসলে কেউ লক্ষ্যই করি নাই, লক্ষ্য না করে তাকে ক্লেন ওয়ার লিগে নেওয়া হয়েছে। এটা আসলে আমাদের ফল ছিল, ও তো রেগুলার ছিল, যার জন্য আসলে আমরা এগুলা চেক করি নাই। আর আমরা এগুলা চেক করি সাত দিন পর পর। তো আমরা তাকে ক্লেন থেকে বের করে দিচ্ছি। তো ক্লেন ও যেহেতু পুরাতন মেম্বার, যার জন্য ওকে একটা নোটিশ দিয়ে আমরা ক্লেন থেকে বের করে দিলাম। এগুলো আসলে আমাদের অ্যালাউ নাই। আমি একটা ভিডিওতে আগেও বলছিলাম যে আমাদের ক্লেনে যদি তিন দিনের বেশি যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে আমরা তাকে রাখি না, তাকে আমরা বের করে দিই। তো এই ছিল আমাদের সেকেন্ড ওয়ারের রেজাল্ট। তোমরা দেখতে পাচ্ছ বর্তমান আমাদের ওয়ার তিন নাম্বার চলতেছে। তো তিন নাম্বার ওয়ারে আমরা তিনজন অ্যাটাক দিছি, আটটা স্টার নিছি। এটা অনেকটা ভালো অ্যাটাকই হয়েছে। তিনজন অ্যাটাকে নয় স্টারের ভিতর আটটা স্টার নিছে, এটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। এভাবে যদি অ্যাটাক দেওয়া হয় তাহলে আমরা অবশ্যই জিতবো। তো এখানে দেখতেছি যে একজন রিকোয়েস্ট দিছে সামথিং স্ট্রং, তাকে আমি দুইটা রুট রাইডার, একটা রেজ স্পেল আর একটা ফ্রি স্পেল দিলাম। এগুলাই হয়তো তার জন্য স্ট্রং। আমি আবার সেম টুপস আমি ট্রেন দিলাম, কারণ আমি এখনও আমার আটটা অ্যাটাকের একটা অ্যাটাকও ইউজ করি নাই। ইউজ করতে গেলে আমার টুপসগুলো লাগবে। তো আমরা যদি এখন আমাদের র্যাঙ্কটা দেখি যে আমাদের ক্লেনের র্যাঙ্ক কোন পজিশনে আছে, আমরা দেখতে পাচ্ছি চার নাম্বার পজিশনে আছে। দুই নাম্বার আর তিন নাম্বারকে আমরা হয়তো ধরতে পারি, কিন্তু এক নাম্বারের সাথে আমাদের ডিস্টেন্সটা অনেক বেশি হয়ে গেছে। এর মধ্যে দেখি যে কে যেন ওয়্যার অ্যাটাক দিছে, দেখি কে দিছে। ও, আমি যাকে মাত্র ডোনেট করলাম সেই অ্যাটাক দিছে। বলদ কি গাছে ধরে ভাই? বলদ গাছে ধরে না, বলদ এইটাকে বলদ বলে, কারণ যে ও ড্রাগন অ্যাটাক দিছে আর ও সিসিতে নিচে রুট রাইডার। আবার অ্যাটাক দেওয়ার সিস্টেম দেখছো, ও লাইট স্পেল দিয়ে অ্যাটাক দিছে। আমরা লাইট স্পেল দিয়ে অ্যাটাক দিতাম টাউন হল সেভেন এইট অথবা সর্বোচ্চ নাইন, এরকম একটা বেজে লাইট স্পেল দিয়ে ইডিগুলো ভেঙে তারপরে আমরা ড্রাগন অ্যাটাক দিতাম। ও চোদ্দো টাউন হলে এসে সেম অ্যাটাক ইউজ করতেছে। আসলে এই অ্যাটাক দিয়ে কি আসলে চোদ্দো নামে একটা বেস মোটামুটি ম্যাক্স বলা যায়, এই বেজে কি এই অ্যাটাকে কি আসলে থ্রি স্টার কখনো পসিবল? দেখি আসলে কতটুকু অ্যাটাক দিয়ে কতটুকু ড্যামেজ করতে পারে।
আমার তো মনে হয় না যে এই বেজে থ্রি স্টার আসবে। ওরে আমরা বিগত দুইটা ওয়ারে নেইনি, কিন্তু ও দুদিন ধরে আমি দেখতেছি যে কান্নাকাটি শুরু করে দিছে, বারবার বলতেছিল ভাই আমি ওয়ার করব, আমাকে ওয়ারে নেন। যার জন্য ওর রিকোয়েস্টে আমরা ওকে ওয়ারে নিছি, কিন্তু ওয়ারে এসে এরকম বল দামে অ্যাটাক দিছে। তো অবশ্যই ও নেক্সট ওয়ারে আর জায়গা পাবে না। আসলে আমরাও চাই যে সবাই আসলে CWL খেলুক, কিন্তু এরকম বল দামি অ্যাটাক দিলে তো নেওয়া সম্ভব না, কারণ তোমার এরকম বলদ মার্কা অ্যাটাকে তো আমাদের ক্লেনটা ডিমোশন হবে, যার জন্য এটা তো কখনোই কেউ চাইবে না যে ক্লেনের ডিমোশন হোক। ও যে ক্লেনে চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু করছিল সেটা আমরা একটু পরে দেখাচ্ছি যে কেমন দুদিন ধরে চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু করছে। তো দেখো আমি বলছিলাম যে এই অ্যাটাকে কখনোই থ্রি স্টার পাওয়া সম্ভব না, কারণ এই অ্যাটাকগুলো just seven eight nine town হলের ক্ষেত্রেই প্রযোজ্য। এত হাই লেভেলের টাউন হলে এই অ্যাটাকগুলো দিয়া থ্রি স্টার আসলে এটা সম্ভব না, অলরেডি এটা ম্যাক্সই বলা যায়। তো শুধু শুধু এই অ্যাটাকটা দেখে সময় আর আমরা লস করতে চাচ্ছি না, আমরা ব্যাগে চলে যাচ্ছি এবং আমরা আমরা দেখি যে তোমরা তো বিশ্বাস করবে না যে ও ক্লেনে আসলে কান্নাকাটি শুরু করছিল কিনা। আমরা ক্লেন চ্যাটটা দেখি, দেখো এই দেখো ও অলরেডি পাঁচটা স্পেস ফাঁকা রেখেই চলে গেছিলো অ্যাটাক দিতে, মানে ওর এত তাড়াহুড়া ছিল, মানে ওর অনেক তাড়াহুড়া। এই দেখো এই যে এখানে লেখছে যে ওয়্যার প্লিজ, আবার একটু উপরেও লেখছে যে ওয়ান টু ওয়্যার। তো একটা ছেলে যখন এরকমভাবে রিকোয়েস্ট করে আমরা তো রিকোয়েস্ট ফেলতে পারি না, যার জন্য ওকে ওয়্যারে নিয়েছিলাম, কিন্তু ওয়্যারে এসে এরকম বলদামে অ্যাটাক দিছে। দেখো টু স্টার নিচে, আমি জানি ওটা থ্রি স্টার পাওয়া সম্ভব না। সো এই হলো আমাদের ক্লেন ওয়ার লিগের রেজাল্ট। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।